ফাইনালি আমার এই ড্রেসটা চলে এসেছে, তো আমি খুব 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 হ্যাপি। তো তোমাদের সামনে আমি আজকে এটা ওপেন করে দেখাবো। চলো।
বাবারে বাবা, মাছের এত দাম কি বলবো বন্ধুরা। এই কটা পমফ্রেট মাছ নেওয়া হয়েছে, তো প্রচণ্ড দাম, গলা কাটা দাম যাকে বলে। দেখো বন্ধুরা, কি খাবে মানুষে সত্যি।
Hello everyone, welcome back to my channel Punam ব্লগে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ নিয়ে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ কোনো ব্লগ নয় বন্ধুরা, আজ হচ্ছে আমি আগের দিন একটা meesho থেকে একটা ড্রেস অর্ডার করেছিলাম। তো বলেছিলাম যে ডেলিভারিটা আসবে, তো কখন আসবে সেটা জানি না। তো এসছিল অনেক বেলা করে, তো ফাইনালি আমার ড্রেসটা চলে এসেছে। তো সেটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। বলেছিলাম ডেলিভারি আসার কথা, তো ডেলিভারিটা চলে এসেছে ফাইনালি। তো তোমাদের সামনে আমি আজকে এটা ওপেন করে দেখাবো। দেখো, আর ডেলিভারিটা পুরো এসেছে meesho থেকে। তো meesho থেকে আমি এর আগেও অনেক কিছু অর্ডার করেছিলাম, তো তোমাদের সামনেই এখন আমি এটা ওপেন করে দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে একটা টপ আছে, এই যে মোটামুটি ভালোই এসছে, যেরকম দেখেছি সেরকমই এসছে। তো দেখো নিচটা এখানটা হচ্ছে কাজ করা। তো টপটা আছে একটু লং টপটা, যে লং স্কার্টের সাথে পরার মতন যে টপগুলো হয় সেরকম। তো হাতাটা এরকম সিম্পলের মধ্যে আছে, আর এই এখানটায় গলার এখানটা একটু কাজ আছে, আর এখানটায় কাজ আছে। তো এটা পুরোটাই আছে রেডের ওপরে, রেড কালার, আর এখানে আছে পুরো ব্ল্যাক কালারের মধ্যে আছে, আর আছে এখানটায় এরকম কাজ করা। তো এরকম চুমকি ঠিক না, কেমন কাজ কাজ টাইপসের কাজ করা। এখানটাও আছে সেম এরকমই। তো এটা গ্রিন কালার বা ব্লু কালার, ইয়েলো কালার সবকিছু দিয়েই পরা যাবে আর কি। জিন্স বলো বা লং স্কার্ট বলো, এসব কালার দিয়ে এগুলো যাবে এই কালারটা। তো দেখো মোটামুটি ভালোই এসছে কাপড়টাও, কটনের কটনের ওপরেই আছে কটন মানে কাপড়টা পুরো। তো তো আমি এর আগেও অনেক কিছু জিনিস অর্ডার করেছিলাম meesho থেকে। অনেকে বলে যে মিশোটা, meesho অ্যাপসটা খারাপ, বা খারাপ বলবো না, অনেকের জিনিস ভালো আসে না, তো সব কিছু কোয়ালিটির উপরেই নির্ভর করে। কিন্তু আমার যে কটা জিনিস আমি মানে অর্ডার করেছি, তো সব কটা জিনিসই মোটামুটি ভালো এসছে। তো এটা আমার একটা অনেক দিন ধরে আমি ভেবেছিলাম যে এরকম একটা কিনবো, তো এরকম আমার পছন্দ হয়েছিল meesho থেকে, তো এটা আমি অর্ডার করেছিলাম। তো এটা আমার কালকে দিয়ে গেছে, কালকে দুপুরের মধ্যে দিয়ে গেছে। আরও কিছু কিছু অর্ডার করার আছে, তো আমি meesho থেকেই অর্ডার করি মাঝে মধ্যেই ভালো লাগলে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবে, আর একটা প্লিজ লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তো বলবো তোমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও দেখার জন্য তোমরা তৈরি থেকো। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, টাটা।